সো একদম রানিং ট্রেডে আমি আপনাদেরকে লজিক দিয়ে এবং এক্সপ্লেনেশন সহকারে বলবো যে কেন আমি ট্রেডটা নিচ্ছি, ঠিক আছে? সো দেখেন আমি five minute candle time frame use করতেছি। সো আমি এখান থেকে দেখলাম যে মার্কেট আমার আপ ট্রেন্ডে যাইতেছিল, ঠিক আছে? সো এখন আমি কনফার্ম করবো যে আমার আসলে এটা আপ ট্রেন্ড কিনা। সো আমি এখন এসএমসির জন্য মার্কেট স্ট্রাকচার আঁকবো। সো দেখেন আমি একটা হাইয়েস্ট পয়েন্ট ফাইন্ড করছি, দেন এটার নিচের লেভেলে কি ছিল, আমার একটা আইডিএম লেভেল ছিল বা ইন্ডিউসমেন্ট লেভেল ছিল। সো আমি চাবো যে মার্কেট যাতে টেক আপ করছে। সো মার্কেট এখানে টেক আপ করার পর দেন আমার পরবর্তীতে যে জিনিসটা খেয়াল করা লাগবে যে আমার যে যে হাইয়েস্ট পয়েন্ট আছে এটার উপর গিয়ে যদি আবার ক্যান্ডেল ক্লোজ হয় তাহলে সেটা হবে আমাদের বস লেভেল, ঠিক আছে, ব্রেক অফ স্ট্রাকচার। তাহলে আমরা বুঝবো যে মার্কেট শিওরলি একদম আপ ট্রেন্ডে আছে। সো দেখেন মার্কেট কিন্তু এখানে গিয়ে কিন্তু এই যে আমার কার্সার দিয়ে খেয়াল করেন মার্কেট কিন্তু এখানে আপ ট্রেন্ডে ক্লোজ করছে, ঠিক আছে? দেন আমি যে কাজটা করব, এই যে নিচে থেকে যেখান থেকে মার্কেট উঠে উপরে গিয়ে বস তৈরি করছে সেখানে আমি হলো আমার এফভিজি জোন বা demand zone supply sorry demand zone then হলো অর্ডার ব্লক, এইসব জিনিস ফাইন্ড করার চেষ্টা করবো। সো আমি এখানে দেখেন এই যে আমি একটা জোন মার্ক করে রাখছি। সো দেখেন এখানে কি ছিল, এখানে একটা অর্ডার ব্লক ছিল, সাথে হলো একটা এফভিজি জোন ছিল। সো আমি পুরোটাকে মার্ক করছি অ্যান্ড মার্কেট যদি এখানে আসে তাহলে আমি এখানে ট্রেড প্লেস করবো। সো দেখেন আমি এখানে মার্ক করে রাখছিলাম, দেন মার্কেট এখানে ট্যাপিং করছে আর এখান থেকে কিন্তু আমার ট্রেড শুরু হয়ে গেছে, ঠিক আছে? সো এখান থেকে ট্রেড শুরু হয়ে যাওয়ার পর কি হলো, আমার কিন্তু ওয়ান is to three, তাহলে আমি প্রফিট টার্গেট বুক করতে পারবো। সো দেখেন মার্কেটটা এখন রানিং চলছে, I hope বিষয়গুলো ক্লিয়ার।